আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আমাদের ডিমের মুরগিগুলো, এখানে তিন ব্যাচের মুরগি আছে। যে ব্যাচটা বড়, ওই ব্যাচটা ডিমে আসছে। ডিমে আসতে দেরি হওয়ায় কালকে তিনও ব্যাচের সব মুরগি সাথে মোরগ দিয়ে আমরা এই রুমে দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে রাত্রে দিছি, আর কালকে সকালে নতুন ডিম পাইলাম দুইটা। যে ব্যাচটা বড়, ওই ব্যাচটায় ডিম পারছে। আরও দুই ব্যাচ এখানে ছোট আছে, একটা 1 মাস পরে ডিমে আসবে, আর একটা 1.5 মাস পরে ডিমে আসবে। আমাদের হিসাবে মূলত 4.5 মাসে ডিম আসে। আমাদের যে ব্যাচটা 4.5 মাস হয়েছে, এই ব্যাচটা ডিম দিছে। সবাই দোয়া করবেন। এগুলো আমাদের প্যারেন্টসের মুরগি।